ঝড় থেমে গেলে হাতের ছাতাটাও বোঝা মনে হয়, কালি ফুরিয়ে গেলে কলমটাও আবর্জনার ঝুড়িতে পড়ে থাকে, বাসি হয়ে গেলে প্রিয়জনের দেয়া ফুলটাও পরের দিন ডাস্টবিনে পাওয়া যায়। পৃথিবীর নিষ্ঠুরতম সত্য হলো, আপনার উপকারের কথা মানুষ বেশি দিন মনে রাখবে না। জীবনের সবচেয়ে নিদারুণ বাস্তবতা কি জানেন? কারো কাছ থেকে আপনি কতদিন প্রায়োরিটি পাবেন সেটা নির্ভর করে কার জন্য কতদিন কিছু করার সামর্থ্য আছে আপনার। এই বাস্তবতাটা আপনি মানলেও সত্যি, না মানলেও সত্যি। আজ সকালে যে পত্রিকার দাম দশ টাকা, একদিন পর সেই একই পত্রিকা এক কেজির দাম দশ টাকা। হাজার টাকা খরচ করে একাডেমি লাইফে বছর শুরুতেই যে বইগুলো গুরুত্ব দিয়ে কিনেন, বছর শেষে সেই একই বই কেজি মাপে বিক্রি করে দেন। সময় ফুরিয়ে গেলে এইভাবে মূল্য কমতে থাকে সবার সবকিছুরই। আমরা আপাতত একটা স্বার্থপর প্রাণী। ভিখিরিকে দুই টাকা ভিক্ষা দেওয়ার আগেও মানুষ চিন্তা করে কতটুকু পুণ্য অর্জন হবে। বিনা স্বার্থে কেউ ভিক্ষুক কেউ ভিক্ষা দেয় না। এত কিছুর পরও চলুন আমরা একটু হেসে কথা বলি, রাগটাকে কমাই, অহংকারকে ডোবাই। যদি সুখী হতে চান তবে প্রত্যাশাকে কমান। আপনি কারো জন্য কিছু করে থাকলে সেটা চিরতরে ভুলে যান, কারণ সেটা যতদিন আপনি মনে রাখবেন ততদিন সেটা আপনাকে অহংকারী করে তুলবে। আবার কেউ যদি আপনার জন্য খুব ছোট কিছু করে থাকে তবে সেটা আজীবন মনে রাখবেন, কারণ এটা আপনাকে বিনয়ী ও কৃতজ্ঞতা সম্পূর্ণ একজন ভালো মানুষ হিসাবে বাঁচিয়ে রাখবে।